নমস্কার। আমরা প্রত্যেক বছর যেভাবে প্রতিমা করি, এবছর তার থেকে একটু নতুন স্টাইল দেওয়া, নতুন এরকমভাবে প্রতিমা করছি, বা অন্য অন্য বছর যেরকম প্রতিমা বিক্রি করি তার থেকে এবছর একটু কম হয়েছে আমাদের। এবারে একটু লেটে আইসি, অন্য অন্য বছর যে সময় নিয়ে আসি এবছর অতটা সময় পাই নাই, যার কারণে আমাদের একটু প্রতিমার অর্ডারটা কম হয়েছে। তা অন্য অন্য বছর যেমনই সার্বিক পরিস্থিতি থাকে, এবছরও ঠিক সেরকমই আছে, তার থেকে কোনো ডেভেলপ কিছুই নাই।
আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে সাইকোলজি ডিপার্টমেন্ট। আমরা যেহেতু তিনজনই প্রথম বর্ষের শিক্ষার্থী, সো প্রথম বর্ষের শিক্ষার্থী হিসেবে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা উৎসাহ উদ্দীপনা থাকে মনের মধ্যে, যেহেতু সব কিছুই নতুন। সো এইরকম একটা আবহ প্রথমবার দেখছি আজকে, যেহেতু আমরা ঢাকার বাইরে থেকে বিলং করি, তো বেশ ভালো লাগছে, উৎসাহ উদ্দীপনাময় একটা পরিবেশ। আর শুক্রবারের পূজার জন্য অনেক বেশি আগ্রহী, দেখি দেখা যাক কী হয়। বলার তো আসলে তেমন কিছু নেই। সাইকোলজি যেহেতু আসলে মানুষের মন নিয়ে কাজ করে, আর সরস্বতী দেবীও যেহেতু বাগদেবী, বিদ্যার দেবী, মননের দেবী, তাই আশা থাকবে যে আমাদের ডিপার্টমেন্টের পূজা এক্সপ্লোর করার মাধ্যমে আমরা সবাই আরও বেশি মননশীল হয়ে উঠতে চেষ্টা করবো এবং আমরা আরও অনেক বেশি সৃজনশীল হয়ে ওঠার চেষ্টা করবো। এই মেসেজটুকুই থাকবে। প্রথমত আমাদের বাংলাদেশের অবস্থা তো খুব একটা স্থিতিশীল না পলিটিক্যালি, তো সরস্বতী পূজা যেহেতু সামনে এবং সরস্বতী দেবী যেহেতু আমাদের জ্ঞানদায়িনী, তো সবার প্রতি এটুকুই অনুরোধ থাকবে যে আমরা যেন অনেক বেশি জ্ঞান ধারণ করে এবং সেই জ্ঞানটাকে আসলে কোন জায়গায় কাজে লাগাতে হবে সেটা ভালো করে বুঝে শুনে তারপর যেন আমরা কাজ করি। যেহেতু আমরা এমন একটা পজিশনে আছি যে কখন কার দিকে কীরকম বিপদ এসে পড়বে সেটা আসলে কেউ বলতে পারবে না। সো সরস্বতী দেবীর পূজা থেকে এই শিক্ষাটুকুই নেব যে জ্ঞান অর্জন করব এবং জ্ঞানটা আসলে কোথায় কাজে লাগাতে হবে সেই জ্ঞানটুকু অর্জন করতে হবে, তাহলে আমরা সবাই আসলে সুখী থাকব।